আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রায় 15 দিন গ্যাপ থাকার পরে একটা হেসিং হলো। 15 দিন পর, প্রায় অনেক দিন, যেহেতু আমার প্রতি সপ্তাহে হেসিং হয়, মাঝে তো এক সপ্তাহ গ্যাপ হয়ে গেছিলো। তো প্রায় 15 দিন পর আর একটা হেসিং করলাম। তো এখানে অলমোস্ট 210 পিস বাচ্চা বেরিয়েছে। তো এই বাচ্চাগুলো নাটোরের এক ভাইয়ের উদ্দেশ্যে পাঠাবো। তো উনি আসছে বাচ্চাগুলো নিতে। তো বাচ্চাগুলো এখন ইয়ে করব, ঝুড়িতে দেব। আর হেসিং বর্তমান একটু রেজাল্ট খারাপ হইতেছে, কারণ আবহাওয়াটা অনেক গরম, যার কারণে হেসিং একটু খারাপ হইতেছে, রেজাল্টটা একটু কম আসতেছে। তারপর যা আসছে আলহামদুলিল্লাহ। তো ভাইকে যেটা দিতে পারছি এটাই অনেক বেশি, কারণ তাকে কথা দিয়েছিলাম যে বাচ্চা দিব। সে বাচ্চা চেয়েছিল 300 পিস, আসলে অতগুলো দিতে পারি নাই। এখন আমার কাছে বাচ্চা 210 পিসের মতো হবে। টার্গেট ছিল যে 250 পিস বাচ্চা নামবে, সেখানে হেসিংটা খুবই খারাপ হয়েছে। তো এই হচ্ছে বাচ্চার কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটিগুলো একদম অসাধারণ। এইগুলা দেশগ্রাম থেকে কালেকশন করা, দেশগ্রাম, চর অঞ্চল এবং অনেক দূর দূরান্ত থেকে কালেকশন করা বাচ্চাদের, যার কারণে বাচ্চাগুলো কোয়ালিটিফুল বাচ্চা আসছে। কালারগুলো একদম মাল্টি কালার। তো যে কেউ, অনেকে আমার কাছে বাচ্চা চায়, আপনারা যদি বাচ্চা নিতে চান তাহলে একটু অগ্রিম জানাবেন, কারণ একটু এখন গ্রামের ডিমের বাচ্চাগুলো দিতে একটু সময় লাগে, কারণ ডিম সংরক্ষণ করা, বাছাই করা, আবার ইয়ে মেশিনে দেওয়া, অনেক প্রসেসিংয়ের ব্যাপার আছে। তো যাই হোক, এই হচ্ছে আপডেট বাচ্চার। এখন বাচ্চাগুলো ইয়ে করব, প্যাকেট করব। এখন এছাড়া নিয়মিত ভিডিও আসছে না, কারণ অনেক ব্যস্ততার কারণে অনেক কাজ করা লাগে আমার বর্তমানে খামারে, যার কারণে আসলে নিয়মিত ভিডিও দেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কারণ এখন হয়তো অনেক গ্যাপে গ্যাপে ভিডিও পাবেন, হয়তো বা সপ্তাহে একটা দুইটা, এখন এর বেশি দেওয়া সম্ভব না আমার পক্ষে, কারণ আমি খুব ব্যস্ত হয়ে যাচ্ছি এখন, মানে অন্য অন্যান্য কাজে এবং আমার খামারের কাজে, এছাড়া আরও আদার্স কিছু কাজ আছে আমার। তো বাচ্চাগুলো এখন প্যাকেট করলাম, ভাই যেহেতু আসছে তো ওনাকে দেখাইলাম না, অত পরবর্তীতে উনি বাচ্চা নিয়ে যাওয়ার পর হয়তো আপনাদের সাথে একটা ইন্টারভিউ দেবো। আমি যদি নাটোর যাই তাহলে একটা ফুল একটা ডিটেলস একটা আলোচনা করব। আপাতত বাচ্চাগুলো দিলাম ওনাকে বসে। তো এখানে তিনটা ট্রের মধ্যে 210 পিস বাচ্চা দিছি। এইগুলো হচ্ছে ফলের একদম যে বড় যে ট্রেটা, সেই ট্রেটার মধ্যে দিছি বাচ্চাগুলা। তো ভাইকে বিদায় দিলাম। তো উনি সকালের ট্রেনে চলে যাবেন, কুড়িগ্রাম এক্সপ্রেসে চলে যাবে নাটোর, হয়তো বা এখন সকাল 6টা বাজে, 7টা 20-এর ট্রেন। তো আমার বাড়ি থেকে প্রায় 10 কিলো কুড়িগ্রাম। তো উনি এই ট্রেনে একদম নাটোর যাবে, হয়তো 12টা সাড়ে 12টার দিকে পৌঁছবে নাটোরে। তো।